আপনারা গাজরের হালুয়া হয়তো সবাই বানাতে পারেন, তবে এই রেসিপিটা একবার ফলো করে বানিয়ে দেখুন, খেতে জাস্ট অসাধারণ লাগে। আর বানানোর সময়টা যে এতটাই কম লাগে সেটা পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। দেখুন কতটা সুন্দর আর কতটা লোভনীয় হয়, একদম কিন্তু শর্টকাট একটা রেসিপি, খেতে তো ভীষণ সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। নতুন একটা ভিডিওতে আপনাদের আরও একবার স্বাগত জানাই। আজ আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের একটা গাজরের হালুয়া রেসিপি, একদম শর্টকাট একটা রেসিপি আর খেতে তো অসম্ভব মজার। প্লিজ প্লিজ আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন। তো বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে এইখানটায় গাজর। তো গাজর আপনারা কম বেশি করে নিতে পারেন। গাজরটাকে একটুখানি এইভাবে কিন্তু উপরে যে মানে ছোট ছোট কিন্তু শেকড় থাকে, এটা খুব ভালো করে ছুলে নিতে লাগবে এইভাবে একটু কাটারির সাহায্যে। আর পরিষ্কার করে কিন্তু এটা ধুতেও লাগবে, আর ছোলাটা কিন্তু ঠিক করেই ছুলতে লাগবে যাতে উপরের যে চামড়াটা আছে সেটা যেন উঠে আসে। তো এইভাবে কিন্তু ছুলতে লাগবে। আপনারা ওই কখনোই খোসা একদম যে পুরো খোসাটা সেইভাবে ছাড়ানো এটা কিন্তু লাগে না আর কি গাজরের। তো একটুখানি এইভাবে কিন্তু কাটারির সাহায্যে উপরের যে স্কিনটা সেটা একটু তুলে নেব। সব গাজরগুলো একটুখানি পরিষ্কার করে নেব। এখন কিন্তু বাজারের গাজর পরিষ্কার করেই বাজারে নিয়ে আসে, যেহেতু এটা মাটিতে থাকে তাই ওরা পরিষ্কার করে নিয়ে আসে, কিন্তু তার সত্ত্বেও বাড়িতে আমাদের এইভাবে একটুখানি পরিষ্কার করে নিতে লাগবে। নেওয়ার পরে পরিষ্কার জলে ভালোভাবে একটুখানি ধুয়ে নেব। আর গাজরগুলো দেখুন এখন কিন্তু শীতের গাজর, তো খুব সুন্দর এই গাজর হয়, একদম নরম। তো এটা দিয়ে কিন্তু আপনারা অনায়াসে বানাতে পারবেন। আর শীতের গাজর হোক যে কোনো সবজি কিন্তু তরতাজা পাওয়া যায়। তো সেই জন্য শীতের মানে গাজর দিয়ে যদি বানানো হয় এই হালুয়া, খেতে অসম্ভব মজার হয়। তো যাই হোক, পরিষ্কার করে দিয়ে ছোট্ট একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। এই গ্রেট করা যে হালুয়া, এটার কিন্তু টেস্ট অন্যরকম হয়, সেদ্ধ করে ওটার কিন্তু টেস্ট সেরকম আসে না। তবে আপনারা একটুখানি সময় নিয়ে গ্রেট করে যদি নেওয়া যায় তো এটা কিন্তু দারুণ লাগে। তো ওরা গ্রেট করার পর কড়াইতে দিয়ে দেব ঘি, আর অবশ্যই কিন্তু এটা ঘিতেই রান্নাটা করা লাগবে। তো ঘি দেওয়ার পরে যে গ্রেট করা গাজর সেটা কিন্তু দিয়ে দেব ডাইরেক্ট কড়াইতে। দেওয়ার পরে খুব ভালো করে কিন্তু নাড়িয়ে নেব। আর এই কাজটা একটুখানি সময় নিয়ে করতে লাগবে। এখনকার আবার ঘি, আবার শীতের ঘি একটু গলতে সময় লাগে, তো চামচের মধ্যে কিন্তু অনেকটা ঘি কিন্তু আছে আর কি। তো সেই ক্ষেত্রে একটু চামচ দিয়ে এইভাবে নাড়াচাড়া করে নিলাম যাতে ঘিটা গাজরের সঙ্গে মিশে যায়। তো এরপর একটুখানি এক চিমটে নুন দিয়ে আরও ভালো করে মিশিয়ে নেব। আর গাজরটা যদি খুব সুন্দরভাবে ভাজা যায় তাহলে কিন্তু গাজরের যে একটা কাঁচা গন্ধ সেটা থাকবে না। তাই গাজরের ভাজার কাজটা একটু সময় নিয়ে করতে লাগবে, একটু টাইমলি করলে পরে কিন্তু খেতে দারুণ হয়।
গাজরের যে কাঁচা গন্ধের জন্য অনেকেই কিন্তু গাজরের হালুয়া খেতে পছন্দ করে না বা গাজর খেতে পছন্দ করে না। তবে ঘিতে এইভাবে যদি ভাজা যায় তাহলে কিন্তু গাজরের একটা কাঁচা গন্ধ থাকবে না। তাই ভাজার কাজটা একটু সময় নিয়েই কিন্তু করা লাগবে, যাতে এর কাঁচা গন্ধ না থাকে আর খুব সুন্দরভাবে যেন এটা ভাজা হয়। এরপরে এইখানটায় দিয়ে দেবো ঘন করা দুধ। দুধটা কিন্তু যত ঘন হয় তত কিন্তু টেস্টি হয়। তো সেই ক্ষেত্রে দুধটা একটুখানি ঘন নিলে খুব ভালো হয়, আগের থেকে জাল করা দুধ, তাহলে টেস্টটা খুব সুন্দর আসবে। এইভাবেই কিন্তু রাখতে লাগবে যাতে খুব সুন্দর সেদ্ধ হয়। আর একটুখানি ফ্লেভারের জন্য দিয়ে দিলাম ছোটো এলাচ, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর হবে। এটা কিন্তু ভালোভাবে সেদ্ধ করে নিতে লাগবে, তাই ঢাকনা দিয়ে সেদ্ধটা করে নিলাম যাতে গাজরটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়। তো আরও একটুখানি নাড়াচাড়া করে নেবো। আমি কিন্তু একেবারে শুকনো শুকনো সেটা করব না, তো এর জন্য স্বাদ মতো চিনি দিতে লাগবে। তবে গাজরে অনেকটাই মিষ্টি থাকে, তো চিনির পরিমাণটা আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আমি প্রথমে একটু দিলাম, তারপরে সেকেন্ড টাইমে একটু দিলাম। তো যাই হোক, মানে মিষ্টির পরিমাণটা কিন্তু আপনারা নিজের স্বাদ অনুযায়ী দিতে পারেন, তবে গাজরের একটা তো মিষ্টি ভাব আছেই। এরপরে দিয়ে দেবো কিছু ড্রাই ফ্রুটস, আপনাদের পছন্দ মতো আপনারা দিতে পারেন, তাতেও হবে। একেবারে শুকনো শুকনো হালুয়াটা আমার আবার বেশি একটা ভালো লাগে না, তো সেই জন্য একটু যাতে ওই দুধ থাকে সেই অবস্থায় আমি নামিয়ে নেব। তো এটা তো কিন্তু আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। আপনারা চাইলে এর থেকে একটুখানি শুকনো শুকনো করতে পারেন, তবে একটু দুধ থাকলে কিন্তু খেতে দারুণ হয়। এইভাবে বানিয়ে দেখতে পারেন, দারুণ লাগে। আর এটা আমার রেডি, এটা আবার নামিয়ে নেব। আর বেশিক্ষণ রান্না করতে লাগবে না। আর গাজরের হালুয়া রান্না করতে বেশি একটা সময়ও লাগে না, খুব তাড়াতাড়ি এই গাজরের হালুয়া তৈরি হয় আর খেতে কিন্তু ভীষণ সুন্দর হয়। কিছুক্ষণ পরে কিন্তু দুধটা শুকনো হয়ে যাবে, তো এই অবস্থায় নামিয়ে নেওয়াই ঠিক আছে। এটা রুটির সঙ্গে কিন্তু দারুণ লাগে, শুধু মুখেও কিন্তু দারুণ লাগে। আমি একটু বাটিতে নামিয়ে নিচ্ছি, আর এর উপরে কিছুটা ড্রাই ফ্রুটস সাজিয়ে কিন্তু পরিবেশন করলে দারুণ হয়। এইভাবে একবার গাজরের হালুয়া বানিয়ে দেখুন আর জানাতে কিন্তু আমাকে ভুলবেন না এটা কীরকম লাগে। আশা করি রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর যদি এই চ্যানেলের প্রথমবার আমার রান্নার ভিডিও দেখছেন, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন যাতে আমার রান্নার ভিডিওগুলো সবার আগে আপনার মোবাইলে পৌঁছায়। ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে এরকমই কোনো সুন্দর রেসিপির সাথে।